হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদমই সিম্পল সরষে ইলিশের এই রেসিপিটা এইভাবে রান্না করুন যাতে অনেক বেশি মজার হয় আর তৃপ্তি সহকারে সবাই পেট ভরে ভাত খেতে পারে। প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নিব। একটি বাটির মধ্যে এক টেবিল চামচ সরিষা নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপরে পানি ঝরিয়ে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিলাম। সাথে দুইটা কাঁচামরিচ আর তিন কোষ রসুন নিয়েছি। এখন অল্প কিছুটা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সর্ষে ইলিশ রান্নার জন্য চার টুকরো ইলিশ মাছ নিয়ে এর মধ্যে হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সেই সাথে ওয়ান ফোর চা চামচ দিলাম জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো এভাবে ম্যারিনেট করে রাখলে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢোকে আর টেস্টটা অনেক ভালো হয়। এবার তৈরি করে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দিলাম আর দিয়েছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। কে কীভাবে সর্ষে ইলিশটা রান্না করে খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন। মাছটা মাখানো হয়ে গেলে চাইলে এটাকে এভাবে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। এরপর একটি প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা, সাথে খুব সামান্য পরিমাণ দিলাম হলুদ গুঁড়া। দশ বারো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা ইলিশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাসহ মাছটাকে এপাশ ওপাশ করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি। এই রান্নায় খুব বেশি সময় লাগে না, ঝটপট অল্প সময় এভাবে সর্ষে ইলিশ রান্না করা যায়। ঝোলটা একবার ফুটে উঠলে চার পাঁচটা দিয়ে দিলাম কাঁচামরিচ। রান্নার শেষে কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। এরপর দুই তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসছে আর তেলটাও উপরে ভেসে উঠছে। রান্নাটা অলমোস্ট ডান। এভাবে সর্ষে ইলিশ রান্না করলে শুধুমাত্র ঝোল দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন, এটা এতটাই মজার হয়। রেসিপি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।